তো IBS এর পরে আমার আপনার অ্যাকচুয়ালি tinnitus দেখা যায় কানে আপনার শোঁ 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 শব্দ করতে হয়, শব্দ হতো।
ঘর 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 শব্দ শোঁ শোঁ করা।
এটা আপনার অনেক দিন ছিল, অনেক আগে। তো এটা তো আপনার কোনো ট্রিটমেন্ট নাই আলটিমেটলি, ওইটা নিয়ে চলছিলাম। এটার পরে আমার হঠাৎ করে হিয়ারিং লসও শুরু হলো আপনার লেফট কানে, বিশেষ করে রাইট কানটা ঠিক আছে, লেফট কানে হিয়ারিং লস ওইটা এখনো আছে। তো এই ট্রিটমেন্টের জন্য আমি অ্যাকচুয়ালি এটার পরে শুরু হলো Vertigo, আপনার মাথা ঘোরানো, আপনার একদিন মাথা ঘোরানো।
মাথা ঘোরাচ্ছিল।
সো এটার পরে আইডেন্টিফাই হলো যেটাকে মিনিয়ারিস ডিজিজ বলে। আমি তখনই জানি ফার্স্ট এই টার্মটা, Tinnitus, আপনার হিয়ারিং লস, Vertigo, এই তিনটার কম্বিনেশনকে মিনিয়ারিস ডিজিজ বলে।
জি।
তো এই মিনিয়ারিস ডিজিজের ওষুধ টষুধ খেয়েও আপনার আমার ভার্টিগোর সমস্যা ছিল, আমি বাট কমফোর্টেবল ছিলাম না। পরে আমি দেশের বাইরেও দুইবার আপনার ট্রিটমেন্টে যাই। সো ওনারাও থরো চেক আপ করেন বাইরে।
কোথায় গিয়েছিলেন?
আমি আপনার চেন্নাইতে, ওইখানকার একজন ডক্টর আপনার নাম করা ENT Specialist, ENT, উনি পরীক্ষা নিরীক্ষা করে আপনারা আমাদের দেশে যে মিনিয়ারিস ডিজিজ আইডেন্টিফাই করেছে ওইটাকে 2 দিন ধরে আমার অনেক টেস্ট করেছেন উনি, বিভিন্ন ধরনের আপনার আমার ব্রেন ট্রেন সহ লট অফ টেস্ট করে বললেন যে এটা আপনার মিনিয়ারিস ডিজিজই।
এমনি তো ENT specialist. উনি কি বললেন পরীক্ষা নিরীক্ষা করে?
তো উনি আমাকে অনেকগুলো ওষুধ দিলেন, 6 মাসের ফলো আপ দিলেন। আমি 6 মাস ওষুধ টষুধ খেয়ে পরে গেলাম, কিন্তু আমার খুব একটা ইমপ্রুভমেন্ট হয়নি হিয়ারিং লস বা ভার্টিগোর।
স্টিল তখন আপনার মাথা ঘোরাচ্ছিল বা
মাথা ঘোরাচ্ছিল মানে কন্টিনিউয়াস ঘুরে না, আমার এটা হঠাৎ করে ডেভেলপ করে, এবং এটা আমি যেটা ফিল করে যে আমার খাওয়ার সাথে লিঙ্ক। আমি যখন আপনার একটু বেশি খেয়ে ফেলি বা আপনার কখনো যদি খাওয়ার মধ্যে কিছু উলট পালট হয়, ওইখান থেকে কিন্তু আমার এটা, আমি অনেকবার বলেছি যে আমার পেট আর মাথার সাথে একটা লিঙ্ক। সো আমি ওই ডক্টররা খুব একটা এটা বিলিভ করতো না আর কি, পেট আর মাথার সাথে, কিন্তু আমার পেটের সাথে অ্যাকচুয়ালি এটা লিঙ্ক আর কি।
এটা গুরুত্ব দেয় না বেশি। জি।
তো এইভাবে আপনার সাফার করার পরে আমি আপনার ওই আপনার কাছে তো আসলাম মাস তিনেক আগে ওভারঅল। ওই আপনার বিশেষ করে এটা ওই মানে প্র্যাকটিক্যালি আপনার গাট রিলেটেড একটা ভিডিও আমার ওয়াইফ আমাকে দেখায় আর কি, ওই আপনার ইউটিউবে। সো আপনার ওই ফার্স্ট ওই গাট রিলেটেড ওইটা দেখে আমার কাছে আপনার মনে হইলো যে আমি যেটা বলতেছি সবাই আমার এটার সাথে সম্পর্ক মাথার, এখন এটা যদি এখানে গাট রিলেটেড ইয়েতে দেখলাম যে এটা যদি আপনার ঠিক থাকে অনেক রোগের ইম্প্যাক্ট পড়ে।